হাই স্মার্ট মার্কেটার্স, আপনারা জানেন যে আমাদের নতুন একটা কোর্স শুরু হতে যাচ্ছে, যেটা advance digital analytics with server side tracking এবং রিয়েল লাইফ প্রজেক্ট দিয়ে, যেটা আপনারা অলরেডি জানেন। এবং এখানে অলরেডি 45 জন রেজিস্ট্রেশন করেছেন, সবাইকে মেল দেওয়া হয়েছে। যারা মেল না পান তাহলে স্কিলআপার পেজে নক দিন। এটা প্রথম কথা। বিষয়টা হলো যে এই কোর্সটা আপনারা সবাই জানেন যে আমরা সাজিয়েছি মোটামুটি একদম রিয়েল লাইফ প্রজেক্ট দ্বারা, এবং এই মুহূর্তে এলাহি, রিমন এবং বাপ্পি মার্কেট প্লেসে যে কাজগুলো করতেছে সেই কাজগুলোই একদম রিয়েল লাইফ করে দেখাবে। কোথায়? লাইভ ক্লাসে। তাহলে এখান থেকে আপনি আসলে কি লাভবান হচ্ছেন? এক নাম্বার হচ্ছে যে রিয়েল লাইফ কাজের একটা ফিল পাচ্ছেন, বলতে পারেন আপনি আসলে ইন্টার্নি করতেছেন। ইন্টার্নি করতে গেলে আপনারা বলেন না যে ভাই আমাকে একটা ইন্টার্নি করার সুযোগ দেন, এরপর আপনি মাঠে নামবো, ইন্টার্নিটা করে ফেলতেছেন। পাশাপাশি হচ্ছে এখানে আমরা এখন তো আসলে এআই এর যুগ, এখন আপনার আসলে অল্প কিছু জানলে, যেমন ধরেন আপনি একটা কনভার্সন ট্র্যাকিং করে ফেললেন, আপনি ই কমার্স ট্র্যাকিং করে ফেললেন, আপনি ফেসবুকের কনভার্সন বা পিক্সেল ট্র্যাকিং করে ফেললেন, আপনি গুগল অ্যাডস এর কনভার্সন ট্র্যাকিং করে ফেললেন, আপনি টিকটক স্ন্যাপচ্যাটের কনভার্সন ট্র্যাকিং করে ফেললেন। এই জিনিসগুলো না এখন আসলে বেসিক হয়ে গেছে। এক সময় হচ্ছে আমরা এটাই অ্যাডভান্স বলতাম, কিন্তু এআই এর যুগে এটা আসলে ইয়া হয়ে গেছে। এবং যেটা হবে সেটা হলো যে এই জিনিসগুলো ধরেন যে এই ছোটখাটো বিষয়গুলো এখন আসলে যে কেউ পারবে, যে কারণে $5 $20 নেমে আসছেন। কিন্তু মার্কেটে প্রচুর কাজ আছে যেগুলো আপনাকে প্রবলেম সলভিং করতে দেবে। ডাটা মিসম্যাচ হচ্ছে, ভাই পিক্সেলে দেখাচ্ছে, অ্যানালিটিক্সে দেখাচ্ছে কম, ওয়েবসাইটের মধ্যে এসে বেশি পাচ্ছি, আবার ওয়েবসাইটে কম পাচ্ছি, পিক্সেলের মধ্যে বেশি দেখাচ্ছে। এই যে ধরনের প্রবলেমগুলো সাধারণত আপনারা পাচ্ছেন, এই জিনিসগুলো পাবেন প্রচুর পরিমাণে এখন। পাশাপাশি আমরা ওয়ার্ডপ্রেস এবং শপিফাইতে যে কাজগুলো করি এগুলো তো অলরেডি $5 নামায় নিয়ে আসছেন, কিন্তু আরো যে আছে যেমন ধরেন উইক্স, স্কোয়ার স্পেস, ওয়েবফ্লো, ম্যাজেন্টো, এই যে PrestaShop, GoDaddy, ClickFunnel, Go High Level, System.io, সব বেস, আরো অনেক কিছু আছে এখানে আমি এ করবো। এরকম লাস্ট ব্যাচে আমরা প্রায় 16টা সিএমএস দেখিয়েছি। বিষয়টা হলো যে যখন আপনি এই ওয়ার্ডপ্রেস, শপিফাই বাদে অন্যান্য সিএমএস গুলোতে যাচ্ছেন, সেখানে হচ্ছে আপনি বেশি টাকা নিতে পারতেছেন এবং সাধারণত এই বিষয়গুলোতে একটু কম এক্সপার্টাইজ পাওয়া যায়, কারণ এই জিনিসগুলো ইজি, মানে ট্রেনিং এ দেখানোটা একটু টাফ হয়ে যায়। আচ্ছা, এইটা এবার আমরা রিয়েল লাইফ ক্লায়েন্টের প্রজেক্ট দেখাবো, তাহলে আপনি মানে আপনার ইয়েটা কনফিডেন্সটা বেড়ে গেল আর কি, বা আপনি এরপরে কাজ করতে পারলেও পাবেন। এছাড়াও তো আমাদের স্পেশাল সাপোর্ট গ্রুপ থাকতেছে, এই ব্যাচের জন্য যে একটা স্পেশাল প্রাইভেট গ্রুপ করা হয়েছে, সেখানে কমিউনিকেশন করতে পারবেন, কেউ একটু কম জানবে, কেউ একটু বেশি জানবে, সবসময় 24/7 কাজ করতে পারতেছেন। পাশাপাশি আমাদের স্পেশাল সাপোর্ট গ্রুপ থাকতেছে, সেখানে কাজ করতে পারতেছে, ঠিক আছে স্যার? এবং আরো বড় মজার ব্যাপার হলো যে এখানে ধরো তোমার যে মানে আমরা যে বলি যে ভাই জাভা স্ক্রিপ্ট খুব ভালো করে, আরে ভাই আমি তো ওই ডেভেলপার হব না, বাট জাভা স্ক্রিপ্টের জ না জেনেও আপনি কিভাবে এই চ্যাট জিপিটি, ডিপসিক, তারপরে হচ্ছে কো পাইলট, আরো যে ইয়াগুলো আছে এইগুলো ইয়া করে কিভাবে খুব সহজেই এই কোড টোডগুলো আপনি নিজেই লিখে খুব হার্ড লেভেলে বা খুব কঠিন কাজকে, যেটা আমাদের ডেভেলপার হেল্প ছাড়া সম্ভবই হতো না, এইগুলো আপনি করতে পারবেন, সেটা আমাদের এই কোর্সে থাকতেছে। পাশাপাশি কাস্টম মেড সাইটগুলোতে আমাদের ডেটা লেয়ারের জন্য ডেভেলপারের কাছে যেতে হয় না, কোনো দরকার নাই, আমরা এই এআই দিয়েই এই ইয়ে করে ফেলবো, মানে ডেটা লেয়ার তৈরি করে ফেলবো, মানে ডেটা লেয়ার উইদাউট ডেভেলপারের হেল্প আমরা নিজেরাই কাস্টম মেড সাইটগুলোতে ডেটা লেয়ার তৈরি করবো এবং যে কোনো সাইটে ডেটা লেয়ার নিজেরাই তৈরি করবো এবং সেখান দিয়ে tracking করে করে ফেলবো এখানে। এছাড়াও ধরো তোমার যে বিভিন্ন ধরনের cloud platform, Stapp, Google cloud, taggers.io, taggers.io কিন্তু বর্তমানে খুব পপুলার হচ্ছে, এই জায়গাগুলোতেও কিভাবে কাজ করে সেগুলো আমাদের এই কোর্সে থাকতেছে এবং রিয়েল লাইফ। পাশাপাশি বিভিন্ন ধরনের কুকি কনসেন্টের যে ব্যাপারগুলো থাকে, এখানে আমরা কুকি বট, কুকি এস আর কুকি কি স্ক্রিপ্ট এই জিনিসগুলো দেখাবো, ঠিক আছে স্যার? এইটা পাশাপাশি আমরা ধরো যে মানে ইয়ে তো থাকতেছে, মানে গুগল অ্যাডস এর কনভার্সন ট্র্যাকিং, ফেসবুক অ্যাডস এর পিক্সেল এন্ড কনভার্সন API, GA4 এর সার্ভার উইথ সার্ভার সাইড, কিন্তু উইথ সার্ভার সাইড সবগুলোরই with server side, Google GA4 tracking, তারপরে হচ্ছে তোমার Snapchat, Pinterest, as well as হচ্ছে তোমার টিকটক, এই সবগুলো প্ল্যাটফর্মের ট্র্যাকিং একদম রিয়েল লাইফ এখানে থাকবে এই কোর্সটাতে, ঠিক আছে স্যার? আচ্ছা, এখন এই কোর্স সম্পর্কে একটু বলে দিই যে এই কোর্সটাতে আমরা হচ্ছে যে 50% ডিসকাউন্ট দিয়েছে। আপনারা সবসময় জানেন যে আমাদের কোর্স ফি গুলো খুবই কম। এই কোর্সটার ভ্যালু আসলে হওয়া উচিত 10 থেকে 15 থেকে 20 হাজার টাকা হওয়া উচিত, বাট আমরা সেটা আসলে করবো না, কারণ আমাদের একটা মোটিভ আছে যে it's not, মানে আপনারা জানেন তো স্কিলআপার চ্যারিটি ফার্ম বলতে পারেন, যে এখানে আমরা মোটামুটি 5,000 টাকা রেখেছি। 5,000 টাকা রাখারও একটা ইয়ে আছে যে 5,000 টাকাটা আসলে না রাখলে যে মানুষগুলো আসতেছে তারা আসলে ইয়ে করবে না। আর এই ব্যাচে আমরা 200 জন মানুষ নিব, অলরেডি 45 জন রেজিস্ট্রেশন করেছেন। আমরা হয়তো এক দুইটা ক্লাস হবে আমাদের ঈদের আগে, বাকিটা ঈদের পরেই হবে। হ্যাঁ, যাতে মোটামুটি আমরা খুব ভালোভাবে করতে পারি আর কি, ঠিক আছে? কারণ ঈদের সময় একটু সমস্যা হয় আর কি। আমাদের একটা লাইভ ব্যাচ এখন চলতেছে, আমরা মোটামুটি 10টা 15 থেকে 10:30 থেকে শুরু করে 1 ঘন্টার বেশি ক্লাস নেওয়া যায় না, কারণ এই ক্লাসগুলো আসলে বোঝাতে গেলে একটু অনেক সময় লাগে। আরেকটা বিশাল স্পেশালিটি হলো যে লাইভ কোর্স আসলে আপনি কেন করেন? লাইভ কোর্সটা আমরা করি, দেখেন যে লাইভ মানে রেকর্ডেড কোর্সে যেটা হয় যে আপনি আপনাকে ইয়া করেন, লাইভ কোর্সে ধরেন আমরা মারাটা বাদ রাখি আর কি, একটু রিমোটলি করা হয় তো, কারণ মোটামুটি প্রত্যেকটা ব্যাচে 5-7টা দেশ থেকে জয়েন করে আর কি সবাই, ইন্ডিয়া, ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া থেকে করে, কানাডা থেকে করে, সিঙ্গাপুর থেকে করে, হ্যাঁ, ইন্ডিয়া থেকে একটু বেশি করে। সো আমরা মোটামুটি একটা গণ্ডির মধ্যে আপনাকে রাখা, মানে যে আপনি 2-3 মাস আপনি আমাদের সাথে থাকবেন, এইটা একটা সমমনা একটা মানুষের মধ্যে রাখা, গ্রুপটাতে সব সময় কমিউনিকেশন হচ্ছে, এই যে একটা ফিলের মধ্যে রাখা, যাতে হচ্ছে যে আপনি আসলে করতে না চাইলেও করবেন আর কি, এটা একটা ব্যাপার আর কি। আর স্পেশাল সাপোর্ট গ্রুপে সবসময় তো থাকছেনই আর কি, ঠিক আছে। আচ্ছা, এখন এই কোর্সটা করতে গেলে আমাদের যেটা করতে হবে বস, এবং আমরা একটা জিনিস চেষ্টা করতেছি যে যারা মোটামুটি যোগ্য, মানে এই 200 জনের মধ্যে সবাই তো হবে না, যারা মোটামুটি এই কোর্সটাতে মোটামুটি ভালো করবেন, মানে যাদেরকে আমরা বুঝবো যে মোটামুটি কনফিডেন্স, আমরা কনফিডেন্স পাবো যে এদেরকে দিয়ে কাজ করা যাবে, তখন আমরা লোকাল যে জব মার্কেট আছে সেখানে প্লেসমেন্টের ব্যবস্থা করছি, অ্যাজ ওয়েল এজ আপনাকে হচ্ছে যে আমাদের ওয়েবসাইটের যে একটা হচ্ছে ইয়া আছে যে মাস্টারিং ফাইবারের আপওয়ার্ক কোর্সটা আছে, এই কোর্সটা আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। আপনারা যেটা করবেন সেটা হলো যে যারা কাজ করছেন তারা তো করছেনই, সেখানে আপনাদের টিপস টিপস থাকবে যে কিভাবে আরো বেশি কাজ করা যায়, কিভাবে আরো ভালো কাজ করা যায়, কিভাবে ধরেন যে ক্লায়েন্টের কাছ থেকে বেশি টাকা নেওয়া যায়, ভালো রিভিউ নেওয়া যায়, এগুলো তো থাকবেই। অ্যাজ ওয়েল এজ যারা নতুন গিগ টিক করেননি তারা এই ভিডিওগুলো দেখে গিগ টিকগুলো করে ফেলবেন। ওই গিগ টিকগুলোকে আমরা কিভাবে সামনের দিকে, মানে গিগ টিকগুলো কিভাবে আমরা র্যাঙ্কিং এ আনতে পারি, এই বিষয়গুলো যারা মোটামুটি ভালো মনে হবে আর কি, মানে সবাই আসলে পারে, যেমন ধরুন অনেকে কাজ দিলেও কাজ করতে পারে না, তাদেরকে নিয়ে আসলে আগানো যাবে না। তো আমাদের থাকবে যে এই 200 জনের, আমরা বেশি নিব না, এই 200 জনের মধ্যেই, কারণ বেসে 400-500 ইজিলি তো আমাদের আসে, 300 প্লাস তো সবসময় থাকে, বাট এইবার আমরা 200 জনকেই নিব। আমরা টার্গেট করেছি যে এই 200 জনের মধ্যে যদি 200 জন ভালো হয়, 200 জনেরই হয়তো local job market as well as international যে ফাইবার আপওয়ার্কে যাতে তাদের কাজ করা একদম করার ব্যবস্থা করে দেয়া যায়, যারা করতে পারবেন, আমাকে বলে দিচ্ছে যারা কিন্তু করতে পারবেন, তো সবাইকে ওই জায়গাটা নিয়ে যেতে হবে, আমার কনফিডেন্সের জায়গাটা আনতে হবে আপনাদের।
এইটা করে ফেলবেন আর কি, যাতে পরবর্তীতে ওই গিগ ট্যাগগুলো আমরা একটু র্যাঙ্কিং, মানে গিগ ট্যাগগুলো আপনারা এই ভিডিওগুলো দেখে করে ফেলতে পারবেন। পাশাপাশি আমরা একটু দেখে দিব, হয়তো একটা আমরা ক্লাস শেষে দেখলাম, তখন হচ্ছে যে ইয়া হয়ে যাবে আর কি, ঠিক আছে। আরেকটা কাজ, আরেকটা ভিডিওগুলো আমি দিয়ে দিব। আমাদের ওয়েব অ্যানালিটিক্স মাস্টার এবং সার্ভার সাইড ট্র্যাকিং যেটা আছে, এই জায়গাটা এটা আমরা ধরো যে মানে এটা একসময় অ্যাডভান্স ছিল, এখন এটা হচ্ছে যে আমরা বলছি বেসিক টু ইন্টারমিডিয়েট। আসলে এখানেও অ্যাডভান্স অনেক বিষয় আছে, বাট এইটার থেকে আসলে অ্যাডভান্স হচ্ছে ওইটা। যেমন এই জন্য কিন্তু খুঁটিনাটি বিষয়গুলো না জানলে তো আপনি সামনে আগাইতে পারবেন না এই যুগে। এই জন্য এই কোর্সটা যেমন একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আছে, বা আপনি এই সময়ে চিন্তা করলে আসলে এটা ইন্টারমিডিয়েট বা ইন্টারমিডিয়েট একটু উপরে, আর এই কোর্সটা তো ফুললি অ্যাডভান্স হবে। এই কোর্সটা আপনাকে করে ফেলতে হবে, মানে ভিডিও একবার হলেও দেখে ফেলতে হবে প্রত্যেকটা, যাতে আপনার কনসেপ্টটা ক্লিয়ার থাকে, যাতে আমরা ওই কোর্সটাতে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে সুবিধা হয় আর কি। এই কোর্সটাও আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে ভিডিও আর কি, যারা প্রাইভেট সাপোর্ট গ্রুপে জয়েন করতেছেন তাদেরকে ওখানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে স্যার? সো এই হলো ব্যাপার। আর আরেকটা সুযোগ আমরা রেখেছি যে প্রথম অবস্থায় যাদের একটু প্রবলেম অনেকেই বলেছেন আমাদেরকে ৫,০০০ টাকাই দিতে হবে, বাট মানে কোর্স ফিটা কিন্তু আপনি হচ্ছে 10 মানে পরশু দিন পর্যন্ত টাইম আছে, 10 কালকে পর্যন্ত, 10 তারিখ পর্যন্ত হচ্ছে যে আপনি ৩৫০০ টাকা দিয়ে জয়েন করবেন। দেন হচ্ছে যে পরের মাসে ক্লাস শুরুর যে মাসে ওই মাসে হচ্ছে মানে মার্চের মধ্যে, এপ্রিলের মধ্যে হচ্ছে আপনি বাকি ১৫০০ টাকা দিয়ে দিবেন আর কি। এরকম সুযোগ দেওয়া হয়েছে। আর যারা একবারে অনেকে একবারে ৫,০০০ টাকা দিয়ে জয়েন করছেন তারা তো করেই ফেললেন, কারণ টুডে আর টুমরো আপনাকে এটা কাউন্ট করা হবে এবং ক্লাস থেকে বের করা হবে আর কি। That's it. এবং গ্রুপ থেকেও বের করে দেব। আমি কিন্তু স্ট্রিক্টলি বলে দিচ্ছি, কারণ এখানে আমার কোনো ধান্দাবাজ মানুষ আমার দরকার নেই, আমার দরকার জেনুইন কিছু মানুষ, যে মানুষগুলো নিয়ে সামনের দিকে আগানো যাবে। That's it sir, ঠিক আছে? এই হলো ব্যাপার। ইনশাল্লাহ লাইভ ক্লাসে দেখা হচ্ছে। আর এই কোর্সের ক্যাপশন এবং ডেসক্রিপশন এবং কমেন্টে এইটা সম্পূর্ণ দেয়া থাকবে, আপনি সম্পূর্ণ দেখতে পারবেন। কোর্স আউটলাইন টাইন এভরিথিং এখানে দেওয়া আছে, আমি যেন বেশি আলোচনা করলাম না, এই আর কি। এছাড়াও আপনি যখন এই ফর্মটা ফিল আপ করবেন, এই ফর্মের এখানে ওই যে কোর্স আউটলাইনের শিটটা দেওয়া আছে, এখানে সবকিছু পাবেন। আর টাকাগুলো কিভাবে সেন্ড করবেন, এখানে সেন্ড করে ফেললেন, করার পরে এখানে আপনি আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, আপনার প্রফেশনটা কি, ম্যাক্সিমাম আমাদের স্টুডেন্ট থাকে, এখানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠালেন ওই ট্রানজ্যাকশন আইডিটা, আর এখানে আপনি আমরা অ্যাড্রেসটা দিয়ে দিন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটা গিফট দেয়া, ঠিক আছে, এই আর কি, ঠিক আছে স্যার। সো এইটা আপনারা করে ফেলেন আর কি, হ্যাঁ। তারপর দেন সাবমিট দিলে হয়ে গেল। বেঁচে থাকলে কথা হচ্ছে লাইভ ক্লাস।